মুহূর্তটিকে আরো সুন্দর করে তোলা হচ্ছে। আমাদের বিশিষ্ট জন রয়েছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট প্রাবন্ধিক পাঁচু রায়, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী BRATYA BASU, বিশিষ্ট সাহিত্যিক উল্লাস মল্লিক, বিশিষ্ট সাহিত্যিক এবং প্রকাশক ত্রিদীপ চট্টোপাধ্যায়। হচ্ছে দমদম বইমেলা দু হাজার চব্বিশ শুভ উদ্বোধনে নতুন আনন্দে মেতে উঠছে এই মেলা প্রাঙ্গণ।
রাহুল সাংকৃত্যায়নের নামে পুরস্কার আমরা জনাব আনসারউদ্দিন, লেখক আনসারউদ্দিন একজন সত্যিকারের অসাম্প্রদায়িক, উনি কৃষিজীবী পরিবারের মানুষ, এটা আমি জানতাম না। ওনার লেখায় প্রচুর কৃষি জীবন, বাংলার কৃষি যে প্রান্তিক জীবন, সেটা ওনার লেখায় বারবার উঠে এসছে। কিন্তু উনি যে ওই পরিবারের থেকে উঠে আসা এইরকম একজন সংগ্রাম করা লোক এবং এইরকম এই সাহিত্যপ্রেমী, সাহিত্যকে ভালোবাসা লোক, এটা আমরা জানতাম না। গতবার থেকে রাহুল সাংকৃত্যায়ন পুরস্কার আমরা এই বইমেলায় আমরা শুরু করেছি। গতবার পেয়েছিলেন বিশিষ্ট সাহিত্যিক সন্মাত্রানন্দ, এবার পেলেন আনসারউদ্দিন। সামনের বার নিশ্চয়ই আরও এই ধরনের কোনো যারা লেখালেখি করছেন এবং একটু সিরিয়াস অন্যরকম লেখা লেখেন, তাদের আমরা খুঁজে বার করে আনার চেষ্টা করি। কেননা সাহিত্য একাডেমি বলুন বা মুখ্যমন্ত্রীর দপ্তরের যেটা সারস্বত সাধনা কেন্দ্র বাংলা একাডেমি, তারাও এই গত কয়েক বছরের পুরস্কারের ক্ষেত্রে এখানে আমার দুজন সদস্য এখানে আছেন, প্রচিত গুপ্ত এবং ত্রিদীপ চট্টোপাধ্যায়, তারা জানেন যে বাংলা একাডেমির ক্ষেত্রেও একটা এই ধরনের বিকেন্দ্রীকরণের কাজ আমরা শুরু করেছি। মুখ্যমন্ত্রীর নির্দেশেই করেছি, মুখ্যমন্ত্রীর কথাতেই করেছি। এই কিছুদিন আগে আমরা ঝাড়গ্রামে একটা উৎসব করে এসেছি, সামনে উত্তরবঙ্গে আমরা আবার একটা বাংলা একাডেমির উৎসব করব। সেখানে বাংলার এই ধরনের সাহিত্যিক আনসারউদ্দিন, জনাব আনসারউদ্দিনের মতো লেখা, যিনি এই ধরনের লেখালেখি করেন, যার লেখাটা রুটেড, একদম ভেতরে ঢুকে যায়। সতীনাথ ভাদুড়ী যখন প্রথম রবীন্দ্র পুরস্কার পান, তাকে বাংলার সাহিত্যিকরা বেশিরভাগ চোখেই দেখেননি, কেননা তিনি থাকতেন সে পূর্ণিয়ায়। কিন্তু যারা সাহিত্যের সঙ্গে যুক্ত, আমার মনে হয় তাদের কাজটা খালি লেখার কাজ হয়ে শেষ হয়ে যেতে পারে না। তাদের কাজটা অন্য লেখকের প্রতি দায়িত্ব পালন করাও তার মধ্যে পড়ে, যে লেখককে খুঁজে আনা। বিশেষত এই ধরনের সাহিত্যিক সারস্বত কেন্দ্রে যারা বসে আছেন, এই ধরনের একাডেমিগুলো এই কাজ করতে পারে। আমাদের বইমেলা থেকেও আমরা এই কাজ করছি। এতগুলো যারা স্টল এলেন, আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই।